বন্ধুরা, আজ তোমাদেরকে একটু দক্ষিণ দিনাজপুরের এক বিখ্যাত মন্দির থেকে ঘুরিয়ে আনি চলো। বোল্লা গ্রামের বোল্লা কালী পুজো এতদ অঞ্চলের সবচাইতে বিখ্যাত মন্দির এবং বিখ্যাত কালী পুজো যাকে বলতে পারা যায়, সব থেকে বড় আর কি। ঘরে বসে ভক্ত যদি মাকে স্মরণ করে তার মনস্কামনা জানায়, মাতা পূরণ করেন। মায়ের বয়স প্রায় চারশো বছর, সাড়ে সাত ফুট উঁচু। মায়ের পুজোর সময় মাকে পরানো হয় প্রায় তিরিশ কেজির গয়না। পুজোকে কেন্দ্র করে এখানে বিশাল বড় মেলা বসে, উত্তরবঙ্গের সবচাইতে বড় মেলা, ন্যাশনাল এবং ইন্টারন্যাশনালি মেলা যাকে বলা হয় আর কি। এইখানে এক জমিদার বাস করতেন, জমিদার বল্লভ চৌধুরী। তার নাম থেকেই অঞ্চলের নাম হয়েছে বোল্লা গ্রাম। এই অঞ্চলে বাস করতেন আরো এক জমিদার মুরারি মোহন চৌধুরী। কোম্পানির সঙ্গে একবার বিশাল ঝামেলায় জড়িয়ে পড়েন। মাকে এখানে প্রথমে শিলারূপেই কিন্তু পুজো করা হতো। শোনা যায় এখানকার এক মহিলা স্বপ্নে মাকে পেয়েছিলেন। মতান্তরে এক ভদ্রলোক মাকে স্বপ্নে পেয়ে পুকুর তলা থেকে তুলে এনেছিলেন। তখন মা এখানে মরকা কালী হিসেবে পূজিত হতেন একটি শিলা পাথরে। জমিদার মুরারি মোহন চৌধুরী যখন ইংরেজদের বিরুদ্ধে মামলায় জিতলেন মায়ের কাছে মানত করার পর, তখন গ্রামে ফিরে এসে মায়ের জন্য একটি বিশাল বড় মন্দির তিনি তৈরি করে দেন। আজও সেখানেই কিন্তু মা পূজিত হন। প্রথমে মায়ের পুজো হতো জ্যৈষ্ঠের অমাবস্যায়। মুরারি মোহন চৌধুরী মামলা যখন জিতে ফিরলেন তখন জ্যৈষ্ঠের অমাবস্যা অনেক দেরি, চলছে রাস পূর্ণিমা। মায়ের পুজো দেবেন তার ভীষণ ইচ্ছে, তাই রাস পূর্ণিমার ঠিক পরের শুক্রবার মায়ের পুজোর ব্যবস্থা করা হলো এবং আজও ওই দিনটাতেই মায়ের বাৎসরিক পুজো হয়ে থাকে। বোল্লা গ্রামের বোল্লা কালী, তোমরা যারা মাকে এখনো পর্যন্ত দর্শন করোনি তারা একটাবার অন্তত মাকে দর্শন করে এসো।